অন্যের দুঃখ কষ্ট দেখে আপনি আলহামদুলিল্লাহ বলছেন, অন্যজনের দুঃখ কষ্ট দেখে আপনি খুশি হচ্ছেন তো? একবারও কি ভেবে দেখেছেন সময় আর ভাগ্য ঘুরতে কিন্তু সময় লাগে না। আজকে যেটা অন্য কারোর সাথে ঘটে যাচ্ছে সেটা যে আগামীকাল আপনার সাথে ঘটবে না তার কি গ্যারান্টি আছে? আজকে যারা কষ্টে আছে তাদের আগামীকালটা অনেক সুন্দর হতে পারে, আর আপনি হয়তোবা ঠিক সেই অন্ধকারেই হারাবেন একদিন, যার জন্য এত হাসি আজকে আপনার। একটা কথা কখনোই ভুলে যাবেন না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মানুষের কষ্টে আনন্দ পাওয়াটা এটা এক ধরনের অসুস্থতা, শ্রেষ্ঠতা নয়। আজকে আপনার যার দুঃখ কষ্ট দেখে হাসি পাচ্ছে, কাল হয়তোবা আপনার জীবনেও সেম দৃশ্যটাই ঘটতে পারে। আচ্ছা, কিভাবে পারেন আপনারা মানুষটা চোখের পানি দেখেও কি বুঝতে পারেন না তার ভিতরটা চুরমার করে ভেঙে যাচ্ছে? আজকে আপনি ভালো আছেন বলে অন্যের খারাপ দিনটা দেখে আপনি হাসছেন তো? একবার কি ভেবে দেখেছেন এই জায়গাতে যদি আপনি থাকতেন? একবার কি ভেবে দেখেছেন কারো কষ্টে যে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন, আপনার এই আলহামদুলিল্লাহ বলাটা কারো কষ্ট হয়তো বা আরো ভারী করে তুলেছে। আল্লাহ সহ্য করেন কিন্তু ন্যায় বিচার করতেও ছাড়েন না। এই পৃথিবীতে সব কিছুই ঘুরে ফিরে আসে, কখন কার জীবনে কি ঘটে যাবে সেটা কিন্তু কেউ জানে না। আমি একটা জিনিস কিছুতেই ভেবে পাচ্ছি না, একটা মানুষ বিপদে পড়লে সেই বিপদটা নিজের চোখের সামনে দেখতে পাওয়ার পরও একটা মানুষ কি করে আলহামদুলিল্লাহ বলতে পারে? দিনকে দিন মানুষের ভিতর থেকে মনুষ্যত্ব বোধটাই উঠে যাচ্ছে। আমরা কেন জানি বুঝতেই চাই না যেটা আজকে অন্য কারোর সাথে ঘটে যাচ্ছে সেটা কালকে আমাদের সাথে ঘটতে পারে। আমি কিন্তু সকল মানুষকে বলছি না, তবে আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা কিনা অন্যের কষ্ট দেখে নিজের সুখ খুঁজে পায়। অন্যকে কষ্ট দিলে সে কষ্টটা একদিন আপনার কাছে ফেরত আসবে, হয়তো অন্য রূপে, হয়তো বা অন্য সময়ে, কিন্তু এই কষ্টের প্রতিধ্বনি আপনার জীবনে ফেরত আসবে। তাই বলছি, কারো চোখের পানি নিয়ে কখনোই খেলা করবেন না, কারোর দুঃখকে হালকাভাবে দেখবেন না, কারণ পৃথিবীটা হচ্ছে গোল। আপনি আপনার জীবনে যা কিছু করবেন সেটা কিন্তু ফেরত পাবেন। আপনার জন্য কারো চোখ দিয়ে যদি এক ফোঁটাও পানি বের হয়, সেই মানুষটা আপনাকে মাফ করে দিলেও সেই এক ফোঁটা চোখের পানি কখনো আপনাকে মাফ করবে না। সব সময় অভিশাপ কিন্তু মুখ দিয়ে দিতে হয় না। কিছু কিছু মানুষের কষ্ট এতটাই গভীর হয় যে মুখ দিয়ে অভিশাপ দেওয়ার আগেই অভিশাপ লেগে যায়। আজকে যারা আমাকে কষ্ট দিয়েছে, কালকে হয়তোবা সেই কষ্টটাই তারা দ্বিগুণভাবে ফেরত পাবে। আমি অপেক্ষায় আছি শুধুমাত্র সঠিক সময়ের। সময় আর ধৈর্য কখনো মানুষের সাথে বেইমানি করে না। অন্যের সুখ কেড়ে নিয়ে কখনো নিজেকে ভালো রাখা যায় না। নিজেকে ভালো রাখতে হলে নিজের যতটুকু আছে সেইটুকু নিয়ে ভালো থাকো। অন্যের ভালো দেখতে পারাটাও এক ধরনের শিক্ষা, যেটা কিনা সকল মানুষের মধ্যে খুঁজে পাওয়া যায় না।